আসসালামু আলাইকুম। আবারও বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে স্বাস্থ্যসেবা বিভাগের অধীনে বড় নিয়োগ, পদ সংখ্যা চারশো আশি, দ্রুত আবেদন করুন। এই বিস্তারিত এই নিয়োগ সম্পর্কে জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং পেজটি যারা এখন লাইক দেন নাই, ফলো করেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যার ফলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো চলুন আমরা সরাসরি শুরু করি। এখানে ময়মনসিংহ, টাঙ্গাইল বিভিন্ন সার্জনের কার্যালয় এর অধীনে বিভিন্ন স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের একাধিক পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই দুই প্রতিষ্ঠানের ছয় ক্যাটাগরিতে চোদ্দ থেকে উনিশতম গ্রেডে চারশো আশি জনকে নিয়োগ দেওয়া হবে। এসব পদে শুধুমাত্র ময়মনসিংহ এবং টাঙ্গাইল জেলার বাসিন্দারা আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। ময়মনসিংহ সিভিল সার্জন কার্যালয়ের অধীনে বিভিন্ন স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের পরিসংখ্যান, টোকর কিপার, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, স্বাস্থ্য সহকারী, গাড়ি চালক, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদে দুইশো একষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে। এসব পদে শুধুমাত্র ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা আবার মঙ্গলবারের মধ্যে আবেদন করতে হবে। টাঙ্গাইল সিভিল সার্জন কার্যালয়ের অধীনে বিভিন্ন স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের ষাটমূর্ত কাম কম্পিউটার অপারেটর, পরিসংখ্যানবিদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিত, স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী, গাড়ি চালক পদে দুইশো উনিশ জনকে স্থায়ী অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। এসব পদে শুধু টাঙ্গাইল জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর। ময়মনসিংহ বিভাগের অধীনে দুইশো একষট্টি জন নিয়োগ, এখানে ক্লিক করলে এই যে পেয়ে যাবেন। এটা হচ্ছে ময়মনসিংহের চাকরির সার্কুলার। এটা আবেদন ফর্মের নিয়ম টিয়ম সব আছে। ভিডিও ডিসক্রিপশনে আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো। এই যে এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে হবে, ক্লিক টু অ্যাপ্লাই অনলাইন। এখন কোনটা আবেদন করবেন সেটা হচ্ছে আপনার ব্যাপার। এই হলো সিস্টেম। তারপর হচ্ছে যারা টাঙ্গাইল বিভাগে আবেদন করতে চান তারা হচ্ছে যে এটা এখানে আসতে হবে। পুরো সার্কুলারটা এখানে পড়ে দেখবেন যেভাবে আবেদন করবেন। জাস্ট এই যে আবেদনের লিঙ্কও দিয়ে দিলাম। জাস্ট ভিডিও ডিসক্রিপশনে দুইটাই দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে আবেদন করে নেন। আল্লাহ হাফেজ।